সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, হামাসকে নির্মূল করার আগে যুদ্ধ শেষ হবে না বললেন ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রকে মোকাবেলায় জন্ম নিচ্ছে শয়তানের অক্ষশক্তি। এবার ত্রিদেশীয় শক্তি কাঁপিয়ে দিবে চীন, রাশিয়া ও ইরান, ভয়ে কম্পিত বাইডেন। আরও থাকবে আলহামদুলিল্লাহ, মার্কিন বিমানবাহী রণতরীতে আবারও ইয়েমেনের হাউসিদের হামলার দাবি। এরপর রয়েছে রাফা ছেড়েছে দশ লাখের বেশি ফিলিস্তিনি, চব্বিশ ঘন্টায় নিহত একশো। এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দিব, ভারতের নির্বাচনে ফলাফল কি হবে, মোদি থাকবেন নাকি বিদায় নেবেন, থাকবে এ সম্পর্কে সম্পূর্ণ প্রতিবেদন। আশা করি প্রতিবেদনটি দেখবেন। হামাসকে নির্মূল করার আগে যুদ্ধ শেষ হবে না বলছেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক বিবৃতিতে জানিয়েছেন, হামাসের সামরিক এবং প্রশাসনিক কাঠামো নির্মূল করা না পর্যন্ত যুদ্ধ অব্যাহত রাখা হবে। তিনি বলেছেন, যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে ইসরায়েলের যে শর্ত রয়েছে সেটি পরিবর্তিত হয়নি। হামাসের সামরিক ও প্রশাসনিক কাঠামো ধ্বংস করা, সব জিম্মিকে মুক্ত করা এবং নিশ্চিত করা যে গাজা আবারও ইসরায়েলের জন্য হুমকি হয়ে দাঁড়াবে না। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চলমান যুদ্ধ বন্ধে শুক্রবার একটি প্রস্তাব উত্থাপন করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। এ প্রস্তাবে বাইডেন বলেছেন, প্রথমে ছয় সপ্তাহের জন্য যুদ্ধবিরতি হবে, এরপর ইসরায়েলি বাহিনী গাজার জনবহুল এলাকা থেকে সরে যাবে, গাজায় বিপুল ত্রাণ পৌঁছানোর ব্যবস্থা করা হবে, কয়েকশো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল, হামাস মুক্তি দেবে ইসরায়েলি জিম্মিদের, যার মধ্যে থাকবে পুরুষ সেনারাও। এরপর গাজার পুনর্গঠনের কাজ শুরু হবে। সবশেষে দুই পক্ষের মধ্যে সব ধরনের হামলা বন্ধ, অর্থাৎ স্থায়ী যুদ্ধবিরতি হবে। বাইডেন এটিকে ইসরায়েলের প্রস্তাব হিসেবে অভিহিত করেছেন। তবে মার্কিন প্রেসিডেন্টের এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি আরও বলেছেন, স্থায়ী যুদ্ধবিরতি হওয়ার আগ পর্যন্ত ইসরায়েল তার শর্তে অটল থাকবে। এসব শর্ত পূরণ হওয়ার আগে ইসরায়েল স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হবে এমন ধারণা বাস্তব হওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে বাইডেন যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়ার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় হামাস বলেছে, তারা এতে ইতিবাচক। এছাড়া ইসরায়েলের বিরোধী দলগুলো এতে সমর্থন জানিয়েছেন। হামাসের হাতে যেসব জিম্মি রয়েছেন তাদের পরিবারের সদস্যরাও এই শর্ত কার্যকর করার জন্য দাবি জানাচ্ছেন। যুক্তরাষ্ট্রকে মোকাবেলায় জন্ম নিচ্ছে শয়তানের অক্ষশক্তি। বিশ্বব্যাপী সব দেশের মাথার উপর ছড়ি ঘোরানোর মাধ্যমে আজ্ঞাবহ কিছু মিত্র পাওয়ার পাশাপাশি বেশ কিছু শত্রু তৈরি করেছে বর্তমানে বিশ্বের অন্যতম সুপার পাওয়ার আমেরিকা। নিজ স্বার্থের বিরুদ্ধে পান থেকে চুন খসলেই শত্রুদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়ার যে ব্যবসা খুলে বসেছে ওয়াশিংটন, ভয় তৈরি পরিবর্তে সেই ব্যবসাই এখন বুমেরাং হয়ে দাঁড়িয়েছে আমেরিকার জন্য। যুক্তরাষ্ট্রের চোখের সামনেই ওয়াশিংটনকে মোকাবেলায় একটি ত্রিদেশীয় অক্ষশক্তির জন্ম নিচ্ছে চীন, রাশিয়া ও ইরান। ত্রিদেশীয় এই সহযোগিতাকে অনেক মার্কিন বিশ্লেষক বর্ণনা করছেন শয়তানের অক্ষশক্তি হিসেবে। ইরান ও রাশিয়ার মধ্যে বন্ধুত্বের শুরুটা হয়েছিল দু হাজার পনেরো সালে। সেই সময় সিরিয়ার বাশার আল আসাদ সরকারকে রক্ষা করতে গিয়ে এই দুই দেশের মধ্যে সর্বপ্রথম সখ্যতা তৈরি হয়। এরপর দু হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর বিস্ময়কর পর্যায়ে গিয়ে পৌঁছেছে মস্কো ও তেহরানের বন্ধুত্ব। যদিও আদর্শগত দিক থেকে বিবেচনা করলে ইরান রাশিয়ার মধ্যকার পার্থক্যটা শুধু দৃষ্টিকটুভাবে চোখে পড়ার মতো, কারণ রাশিয়া যেখানে কমিউনিজমের চর্চা করে সেখানে ইরান একটি ইসলামিক মৌলবাদী দেশ। ভূরাজনৈতিক বাস্তবতার জেরে ইরান রাশিয়ার আদর্শগত পার্থক্য ঘুচে গিয়ে দেশ দুটি এখন ঘনিষ্ঠ কৌশলগত মিত্র। অর্থনীতি কূটনীতি ছাপিয়ে এখন রাশিয়া ইরান সম্পর্কের প্রধান ভিত্তি হয়ে দাঁড়িয়েছে সামরিক সহযোগিতা। দু হাজার বাইশ সালেই রাশিয়াকে সামরিক ড্রোন দেওয়ার কথা স্বীকার করেছে ইরান। আর রাশিয়ায় প্রথম কোনো অমুসলিম দেশ যারা ইরানের কাছ থেকে অস্ত্র পাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, চীন, রাশিয়া ও ইরানের মধ্যকার এই দহরম মহরম যুক্তরাষ্ট্র এবং তার মিত্র শিবির, বিশেষ করে ইসরায়েলের জন্য অবশ্যই একটি অশনি সংকেত। এই ত্রিশক্তির শক্তি এবং আকৃতি যদি বাড়ে এবং তাদের মধ্যে সমন্বয় আরও যদি পাকাপোক্ত হয়, তাহলে নিশ্চিতভাবেই বিশ্ব ব্যবস্থার একচেটিয়া প্রাধান্য ধরে রাখতে কঠিন সমস্যায় পড়বে আমেরিকা। মার্কিন বিমানবাহী রণতরীতে আবারও হাউসিদের হামলার দাবি। ইয়েমেনের হাউসি যোদ্ধারা মার্কিন বিমানবাহী রণতরীতে হামলাসহ ছয়টি অপারেশন সম্পন্ন করার দাবি করেছে। লোহিত সাগর, ভারত মহাসাগরে এসব হামলা চালানো হয় বলে জানানো হয়েছে। ইরান সমর্থিত হাউসিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, তারা একটি মার্কিন বিমানবাহী রণতরী, একটি মার্কিন ডেস্ট্রয়ার এবং তিনটি জাহাজকে টার্গেট করেছে। ইয়েমেনের বেশিরভাগ এলাকা নিয়ন্ত্রণকারী হাউসি মিলিশিয়ারা গাজায় ইসরায়েলি হামলার জবাবে ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে এসব হামলা চালাচ্ছে। সারি গতকাল বলেছেন, তারা উত্তর লোহিত সাগরে আমেরিকান বিমানবাহী রণতরী আইসেনহাওয়ারের ওপর হামলা ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে চালিয়েছে। গত চব্বিশ ঘন্টায় ওই রণতরীটির ওপর এটি ছিল দ্বিতীয় হামলা। তিনি আরও বলেন, তাদের অন্যান্য অভিযানের মধ্যে ছিল একটি মার্কিন ডেস্ট্রয়ার এবং অ্যানবেলিয়ানি জাহাজের তেলবাহী ট্যাঙ্কারের ওপর। এছাড়া মাইনা জাহাজের ওপর লোহিত সাগর এবং আরব সাগরে দুবার হামলা করা হয়েছে। তিনি বলেন, এছাড়া আলুরাইজ জাহাজের ওপর হামলা করা হয়েছে। এই হামলা চালানো হয়েছে ভারত মহাসাগরে। রাফা ছেড়েছে দশ লাখের বেশি ফিলিস্তিনি, চব্বিশ ঘন্টায় নিহত একশো। ইসরায়েলি হামলা থেকে বাঁচতে গাজার দক্ষিণাঞ্চলের শহর রাফা আশ্রয় নিয়েছিল বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। এই শহরটি ছিল তাদের জন্য একমাত্র নিরাপদ স্থান। কিন্তু সম্প্রতি আর আন্তর্জাতিক সব ধরনের চাপ উপেক্ষা করে রাফায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। ফলে সেখান থেকে পালাতে শুরু করে লাখ লাখ ফিলিস্তিনি। এরই মধ্যে রাফা থেকে অন্যত্র সরে গেছে দশ লাখের বেশি ফিলিস্তিনি। এমন পরিস্থিতিতে সেখানে স্বাস্থ্যসেবা কার্যক্রম বন্ধের কথা জানিয়েছে জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক শরণার্থী সংস্থা। তাছাড়া অবরুদ্ধ গাজায় গত চব্বিশ ঘন্টা ইসরায়েলি হামলায় প্রায় একশো ফিলিস্তিনি নিহত হয়েছেন।
গত সাত অক্টোবরের পর ইসরায়েলি হামলায় ছত্রিশ হাজার তিনশো উনআশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন বিরাশি হাজার চারশত সাত জন। নিহতদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। এদিকে বিরাট এলাকা জুড়ে ফিলিস্তিনি শরণার্থীদের তাঁবু আর সেগুলো নিয়ে লেখা একটি slogan all eyes on Rafah বা সব চোখ রাফার দিকে। কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে তৈরি এই ছবিটি কয়েকদিন ধরে ব্যাপকভাবে শেয়ার হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছবিটি প্রথমবার শেয়ার হয়েছিল মালয়েশিয়া থেকে, এরপর দ্রুতই প্রায় সাড়ে চার কোটি ইনস্টাগ্রাম ব্যবহারকারী তা শেয়ার করেন, যাদের মধ্যে ভারত, পাকিস্তান, মধ্যপ্রাচ্যের বহু তারকাও রয়েছেন। এবং সর্বশেষ জানাবো ভারতের নির্বাচনের ফলাফল কি হবে, মোদি থাকবেন নাকি বিদায় নেবেন। বিশ্বের বৃহৎ গণতান্ত্রিক দেশ ভারতের লোকসভা নির্বাচন শেষ প্রান্তে চলে এসেছে। কাল শনিবার হয়েছে সপ্তম ও শেষ দফার নির্বাচন। এরপর চৌঠা জুন ভোট গণনা শুরু হবে আগামী দুদিন পরেই। দেশটির লোকসভায় রয়েছে পাঁচশত তেতাল্লিশটি আসন। নির্বাচন যেহেতু শেষ, এখন আলোচনা চলছে ভোটের ফলাফল নিয়ে। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি আবারও ক্ষমতায় আসবে নাকি ক্ষমতার পালাবদল হবে, এ নিয়ে আলোচনা সব জায়গায়। দু হাজার উনিশ সালে লোকসভার পাঁচশত তেতাল্লিশটি আসনের মধ্যে তিনশত বান্নটিতে জয় পেয়েছিল বিজেপির নেতৃত্বাধীন জোট, যেখানে বিজেপি একাই পেয়েছিল তিনশত তিনটি আসন। গতকালের ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত নির্বাচনের ফলাফল বিষয়ে কোনো ধারণা দেওয়া যাবে না। তবে গত এপ্রিলে চালানো এক জরিপে দেখা গিয়েছিল মোদীর বিজেপি দু হাজার উনিশ সালের মতো এবারও একই প্রায় তিনশোটি আসন পাবে। কেউ কেউ বলছেন এবার বিজেপি তাদের অবস্থান আরও শক্তিশালী করবে, দলটি দু হাজার উনিশ সালের চেয়ে আসন বেশি পাবে। মোদী ফের যদি প্রধানমন্ত্রী হন তাহলে ভারতের অর্থনীতি স্থিতিশীল থাকবে বলে জানিয়েছেন সিঙ্গাপুর ভিত্তিক এশিয়ান ইকুইটিসে জ্যেষ্ঠ বিনিয়োগ পরিচালক জেমস থম। কারণ এর মাধ্যমে দেশটির রাজনৈতিক স্থিতিশীলতা প্রদর্শিত হবে। ভারতের সংবিধান অনুযায়ী কোনো দল বা জোট যদি সরকার গঠন করতে চায় তাহলে তাদের দুইশত বাহাত্তরটি আসনে জয় পেতে হবে। ভারতের অর্থনীতির সঙ্গে যারা সংশ্লিষ্ট তারা ধরে নিয়েছেন মোদীর নেতৃত্বাধীন বিজেপি আবার ক্ষমতায় আসবে, তবে গতবারের চেয়ে তারা কম আসন পেতে পারে। বাজারও সেইভাবে প্রস্তুত হয়েছে। যদি বিজেপি কোনোভাবেই হেরে যায় এবং বিজেপির প্রধান বিরোধী দল কংগ্রেসের নেতৃত্বাধীন জোট সরকার ক্ষমতায় আসে তাহলে অর্থনীতিতে কিছুটা ধীরগতি চলে আসবে। নতুন সরকারের অর্থনৈতিক নীতি যতক্ষণ পরিষ্কার না হবে ততক্ষণ এমন অবস্থা চলতে থাকবে। এদিকে মোদীর দলের বিরুদ্ধে কংগ্রেস নেতৃত্বাধীন জোটে জয় পাওয়ার সম্ভাবনা খুব বেশি এখনও দেখা যায়নি। তবে ভোট গণনা শেষেই জানা যাবে এবার ভারতবাসী কাকে ক্ষমতায় চেয়েছে।